আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। বাংলাদেশের গ্রাম বাংলার শীতের সময়ে সরিষা ফুল ফোটে এক অনন্য রং ছড়িয়ে দেয়। সেই হলুদ সরিষা ক্ষেত শুধু চোখের সৌন্দর্য বাড়ায় না, বরং মৌমাছির জন্যও হয় অমূল্য খাদ্য ভাণ্ডার। এই ক্ষেতের পাশেই কিছু মৌচাষি মধু সংগ্রহকারী তাদের মৌমাছির চাক নিয়ে এসছেন। উদ্দেশ্য বিশুদ্ধ সরিষার মধু সংগ্রহ করা। মৌমাছিরা সারাদিন ফুল থেকে নেকটার সংগ্রহ করে, চাকে ফিরে এসে মোমের ঘরে তা জমা করে। মৌমাছিরা কিছুদিন পর বিশেষ পদ্ধতিতে চাক কেটে বা মেশিনে ঘুরিয়ে মধু বের করেন। মধু সংগ্রহ করা শুধু একটি পেশা নয়, এটিকে ঘিরে রয়েছে শত মানুষের জীবিকা, গল্প, আশা এবং একটি সুন্দর গ্রাম বাংলার অর্থনীতি। মৌমাছি শুধু মধু দেয় না, পরাগায়নের মাধ্যমে ফসল ফলন বাড়াতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অর্থাৎ সরিষা ক্ষেত ও মৌমাছি দুটোই প্রকৃতির বন্ধু। সরিষা ক্ষেতের এই ছোট্ট মৌমাছিগুলো প্রতিদিন নীরব পরিশ্রমে রূপকথার মধু তৈরি করে। তাই পরিবেশ রক্ষা, ফুলের মাঠ টিকিয়ে রাখা সবার দায়িত্ব এবং কর্তব্য। আপনারা দেখতে পাচ্ছেন চাক কেটে কিভাবে মেশিনের মধ্যে প্রবেশ করিয়ে মধু সংগ্রহ করা হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও কথা হবে কোনো এক গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।